ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। বলুন তো, ফিনল্যান্ড কেন এত সুখী? ফিনল্যান্ডের মানুষ কি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, নাকি ফিনল্যান্ডের প্রতিটি মানুষ মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক? ওয়ার্ল্ড হ্যাপিনেস সার্ভে অনুযায়ী ফিনল্যান্ড গত 6 বছর ধরে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। এখানকার সর্বোচ্চ উপার্জনকারী ব্যক্তি এবং সর্বনিম্ন উপার্জনকারী ব্যক্তিদের মধ্যে খুব বেশি ফারাক নেই। দেশের নাগরিকদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে। ফিনল্যান্ডে দুর্নীতির পরিমাণও অত্যন্ত কম। মানুষ একে অপরকে সাহায্য করে, চিকিৎসা ব্যবস্থাও বেশ ভালো, গণপরিবহন অনেক বেশি নির্ভরযোগ্য এবং সস্তা। আসুন একটু পরিসংখ্যান নিয়ে ঘাটাঘাটি করি। দুর্নীতির মাত্রা কোন দেশে কেমন সে সম্পর্কে ধারণা দিতে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। সর্বশেষ 2023 সালে তাদের সেই তালিকা প্রকাশ করা হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে দুর্নীতির মাত্রাকে 0 থেকে 100 এর স্কেলে নির্ধারণ করা হয়। 0 স্কোরকে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত দেশ এবং 100 স্কোরকে দুর্নীতির কারণে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত করা হয়। সূচকে 100 স্কোরের মধ্যে 90 পেয়ে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে তালিকার শীর্ষে আছে ডেনমার্ক, 87 পেয়ে তৃতীয় অবস্থানেই ফিনল্যান্ড। এদিকে সেই সূচকে বাংলাদেশের স্কোর মাত্র 24। ফিনল্যান্ড থেকে স্কোরে আমরা বেশ এগিয়েই আছি। স্কোর অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান ছিল 2022 সালে 12তম, 2023 সালে এসে আমরা দশম স্থান অর্জন করেছি। এদিক থেকেও আমরা ফিনল্যান্ড থেকে যোজন যোজন এগিয়ে, এমনকি বছর না পেরোতেই দুই ধাপ এগিয়েওছি, তবে তা দুর্নীতিতে। আমরা আজ সেদিকে আগাবো না, আমাদের গন্তব্য আজ অন্যদিকে। বাংলাদেশের মানুষ বেশ সুখে আছে, এদেশের মানুষ বেহেশতে আছে। কান পাতলে এমন কথাও শোনা গিয়েছিল বাতাসে। সত্যি কি আমরা বেহেশতে ছিলাম, নাকি পৃথিবীতেই দোজকের আগুনে জ্বলে পুড়ে মরেছি? আসুন তা নিয়ে কথা বলি। গত রমজান মাসের কথা, মুসলমানদের সবচেয়ে পবিত্র এবং বরকতময় একটি মাস। এটি এমন একটি মাস যেখানে মানুষ তার কয়েক মাসের উপার্জন এক মাসে ব্যয় করে। কিন্তু সেই রমজান মাস উপলক্ষে যখন পৃথিবীর বিভিন্ন দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যে মূল্যছাড়ের এক বিশাল উৎসব চলছিল, ঠিক তখনই বাংলাদেশে চলেছে কে কোন পণ্যে কত বেশি মুনাফা অর্জন করতে পারে। নীতি নৈতিকতাকে গলা টিপে হত্যা করে একটি জিনিসের মূল্য 2 থেকে 3 গুণেরও বেশি হাঁকাচ্ছিল নরকের কীট তথা অসাধু ব্যবসায়ীরা। সরকারের অদূরদর্শী সব সিদ্ধান্তের জন্য এদেশের মানুষকে বারবার জ্বলতে হয়েছে। রমজান উপলক্ষে 900 এর বেশি পণ্যের দাম কমিয়েছিল মধ্যপ্রাচ্যের দেশ Qatar. Saudi Arab, Kuwait, Oman ইত্যাদি মুসলিম দেশ তো আছেই। এতগুলো মুসলিম প্রধান দেশগুলোর কথা।
এমনকি ইউরোপের অমুসলিম দেশগুলো পর্যন্ত মূল্যছাড়ের এক বিশাল সমারোহ নিয়ে হাজির হয়েছিল। সংযমের মাসকে আরও বেশি সুন্দর ও আনন্দময় করতে তারাও নিজেদের নৈতিকতার পরিচয় দিয়েছিল। এদিকে 90% মুসলমানের দেশে আমরা একটি 300 টাকার তরমুজ বিক্রি করেছিলাম 1000 টাকার উপরে। শুধু তরমুজ নয়, চিনি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য বিক্রি হয়েছিল মানুষের নাগালের বাইরে। টিআইবি চেয়ারপারসন সুলতানা কামাল বলেছিলেন, যখন দুর্নীতি, মানবাধিকার ইত্যাদি নিয়ে কথা বলি তখন সরকার ষড়যন্ত্রের কথা বলে। সরকারের লোকজন এমনভাবে কথা বলেন যেন সবাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সরকার তো অঙ্গীকার করেছে দুর্নীতি কমিয়ে আনবে, তারা কি শুধু বলার জন্যই বলে নাকি সত্যিকার অর্থেই বলে? সরকার শুধু দুর্নীতি নয়, এদেশের সবকিছুই কুক্ষিগত করে রেখেছিল তাদের ভাণ্ডারে। ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে মানুষের কথা বলার স্বাধীনতা একেবারেই ধ্বংস করে দিয়েছিল। এই আইনের অধীনে গত 5 বছরে কমপক্ষে 451 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছিল। তাদের মধ্যে 250 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে শুধুমাত্র তাদের লেখা রিপোর্টের জন্য। অন্তত 97 জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে। সিজিএসের তথ্য অনুযায়ী 2018 সালের অক্টোবর থেকে 2023 সালের সেপ্টেম্বর পর্যন্ত ডিজিটাল নিরাপত্তা আইনে 1436টি মামলা হয়েছে এবং কমপক্ষে 4520 জনকে আসামি করা হয়েছে। শুধুমাত্র ফেসবুক পোস্টের কারণে মোট 908টি মামলা হয়েছে। এসব মামলায় মোট 2328 জনকে আসামি করা হয়েছে। ক্ষমতা সে তো খুব পিচ্ছিল একটা জিনিস। কতটা ভয়ঙ্করভাবে একজন স্বৈরশাসকের পতন হতে পারে তা দেখেছে পুরো পৃথিবী, সাথে নতুন প্রজন্মের বাংলাদেশ। রেদওয়ানুল মাসুদের একটি উক্তি ভীষণভাবে খাপ খাওয়ানো যায় এই পরিস্থিতিতে। ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয় আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। নতুন প্রজন্মের বাংলাদেশের কাছে একটাই চাওয়া, এই দেশটা যেন সুন্দর এবং শৃঙ্খল থাকে।